GK 10, অজানাকে জানার জন্য। আজকের প্রথম প্রশ্ন, অতিরিক্ত রাগ করলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? লিভার, হৃৎপিণ্ড, ফুসফুস নাকি মস্তিষ্ক? সঠিক উত্তর হৃৎপিণ্ড। অতিরিক্ত রাগ করলে রক্তচাপ বেড়ে যায় এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ায়। পরবর্তী প্রশ্ন, কোন খাবার অতিরিক্ত খেলে কোষ্ঠকাঠিন্য হতে পারে? ভাত, মাংস, ফলমূল নাকি শাকসবজি? সঠিক উত্তর মাংস। অতিরিক্ত মাংস খেলে শরীরে ফাইবারের অভাব হয়, যা কোষ্ঠকাঠিন্যের অন্যতম প্রধান কারণ। পরের প্রশ্ন, কোন শাক খেলে ত্বকের সৌন্দর্য কয়েক গুণ বৃদ্ধি পায়? পালং শাক, লাল শাক, মেথি শাক নাকি কলমি শাক? সঠিক উত্তর পালং শাক। পালং শাকে ভিটামিন এ, সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা ত্বককে উজ্জ্বল ও মসৃণ করে তোলে। পরবর্তী প্রশ্ন, কোন প্রাণীর মল থেকে বিশ্বের সবচেয়ে দামি কফি তৈরি হয়? গাধা, শুয়োর, সিভেট নাকি বাদর? সঠিক উত্তর সিভেট। সিভেট হল এক ধরনের বিড়াল জাতীয় প্রাণী, যার মল থেকে বিশ্বের সবচেয়ে দামি কফি তৈরি হয়। পরবর্তী প্রশ্ন, কোন গাছ ঘরে থাকলে মশা প্রবেশ করে না? তুলসী, লেমন গ্রাস, নিম গাছ নাকি বেল গাছ? সঠিক উত্তর লেমন গ্রাস। লেমন গ্রাস থেকে নির্গত ঘ্রাণ মশাদের তাড়িয়ে রাখে। এটি প্রাকৃতিকভাবে মশা তাড়ানোর উপায়। পরের প্রশ্ন, কোন সবজি খেলে পাইলস রোগের সমস্যা দ্রুত কমে যায়? কুমড়ো, গাজর, মূলা নাকি লাউ? সঠিক উত্তর মূলা। মূলায় ফাইবার ও জল বেশি থাকে, এটি হজম শক্তি বাড়িয়ে পাইলসের সমস্যা কমাতে সাহায্য করে। পরের প্রশ্ন, মৃত্যুর পরেও মানুষের মস্তিষ্ক কতক্ষণ জীবিত থাকে? 10 মিনিট, 5 মিনিট, 7 মিনিট নাকি 15 মিনিট?
সঠিক উত্তর 7 মিনিট। মৃত্যুর পরেও মানুষের মস্তিষ্ক প্রায় 7 মিনিট ধরে কাজ করে, কারণ তখনও মস্তিষ্কে কিছু স্নায়ু সংকেত রয়ে যায়। পরবর্তী প্রশ্ন, প্রতিদিন কি খেলে দ্রুত আয়ু কমে যায়? অতিরিক্ত মিষ্টি, ফাস্ট ফুড, অতিরিক্ত লবণ নাকি অ্যালকোহল? সঠিক উত্তর অতিরিক্ত লবণ। প্রতিদিন 5 গ্রামের বেশি লবণ খেলে উচ্চ রক্তচাপ, হৃদরোগ এবং স্ট্রোকের ঝুঁকি বাড়ে, ফলে আয়ু কমতে থাকে। পরের প্রশ্ন, রাতের বেলায় কি খেয়ে ঘুমালে ঘুম ভালো হয়? দুধ, কলা, বাদাম নাকি মধু? সঠিক উত্তর দুধ। রাতে দুধ খেলে এতে থাকা ট্রিপ্টোফ্যান ও মেলাটোনিন হরমোন ঘুমের মান উন্নত করে। পরবর্তী প্রশ্ন, কোন প্রাণীর দুধের মধ্যে সবচেয়ে বেশি পরিমাণে জল থাকে? গাধা, উট, হাতি নাকি কুকুর? সঠিক উত্তর গাধা। গাধার দুধে 90% জল থাকে, যা অন্যান্য প্রাণীর তুলনায় সবচেয়ে বেশি। পরের প্রশ্ন, বালিশের পাশে মোবাইল ফোন রেখে ঘুমালে কি হয়? মাথা ব্যথা, স্মৃতিশক্তি দুর্বল, ব্রেন টিউমার নাকি চোখের ক্ষতি হয়? সঠিক উত্তর ব্রেন টিউমার। মোবাইল ফোন থেকে নির্গত রেডিয়েশন দীর্ঘ সময় মাথার কাছে থাকলে ব্রেন টিউমারের ঝুঁকি বাড়ে। পরবর্তী প্রশ্ন, কোন ফল খেলে কুকুর মারা যেতে পারে? আঙুর, আপেল, পেঁপে নাকি কলা? সঠিক উত্তর আঙুর। আঙুরের কিছু উপাদান কুকুরের কিডনির জন্য বিষাক্ত, যার ফলে কুকুরের মৃত্যু পর্যন্ত হতে পারে। পরের প্রশ্ন, চায়ের সাথে কি খেলে মানুষ তাড়াতাড়ি মারা যায়? দুধ, চিনি, চীনা বাদাম নাকি মধু? সঠিক উত্তর চীনা বাদাম। চায়ের সাথে চীনা বাদাম খেলে কিছু মানুষের তীব্র অ্যালার্জিক প্রতিক্রিয়া বা অ্যানাফাইল্যাক্সিস হয়, যা প্রাণঘাতী হতে পারে। পরবর্তী প্রশ্ন, কালো রঙের গোলাপ ফুল কোন দেশে পাওয়া যায়? ফ্রান্স, তুরস্ক, নেদারল্যান্ডস নাকি জাপান?
সঠিক উত্তর তুরস্ক। তুরস্কের হাফেতি গ্রামে বিশেষ মাটি ও জলের কারণে কালো রঙের গোলাপ ফুল পাওয়া যায়। পরের প্রশ্ন, রান্নাঘর থেকে শরীরের কোন রোগের শুরু হয়? শ্বাসকষ্ট, হাঁপানি, ফুসফুসের ক্যান্সার নাকি খাদ্যে বিষক্রিয়া? সঠিক উত্তর সবগুলোই। রান্নাঘরের ধোঁয়া, তেল মশলার বাষ্প এবং অপর্যাপ্ত বায়ু চলাচলের কারণে এই সমস্ত রোগগুলোর সূত্রপাত হয়। পরবর্তী প্রশ্ন, কোন অভ্যাস ফুসফুসের সবচেয়ে বেশি ক্ষতি করে? ধূমপান, অনিয়মিত ঘুম, দূষিত বায়ু গ্রহণ নাকি ফাস্ট ফুড খাওয়া? সঠিক উত্তর ধূমপান। ধূমপান ফুসফুসের ক্যান্সার, সিওপিডি এবং অন্যান্য শ্বাসজনিত রোগের প্রধান কারণ। এটি ফুসফুসের কার্যক্ষমতা নষ্ট করে দেয়। পরবর্তী প্রশ্ন, কিসের বীজ খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে আসে? করলার বীজ, লাউয়ের বীজ, মেথি বীজ নাকি কুমড়ার বীজ? সঠিক উত্তর মেথি বীজ। মেথি বীজে ফাইবার, আয়রন, ভিটামিন B6 এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। পরবর্তী প্রশ্ন, কোন খাবার বেশি খেলে কোলেস্টেরল বৃদ্ধি পায়? ফাস্ট ফুড, স্যালাড, ফলমূল নাকি শাকসবজি? সঠিক উত্তর ফাস্ট ফুড। ফাস্ট ফুডে উচ্চ মাত্রায় ট্রান্সফ্যাট এবং স্যাচুরেটেড ফ্যাট থাকে, যা কোলেস্টেরলের মাত্রা বাড়ায়। পরের প্রশ্ন, চা দ্বিতীয়বার গরম করে খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? ক্যান্সার, আলসার, ডায়াবেটিস নাকি রক্তাল্পতা? সঠিক উত্তর গ্যাস্ট্রিক আলসার। চা দ্বিতীয়বার গরম করলে অতিরিক্ত অ্যাসিড তৈরি হয়, যা পেটের দেওয়ালে ক্ষত সৃষ্টি করে, ফলে গ্যাস্ট্রিক আলসার হতে পারে। পরের প্রশ্ন, এই প্রশ্নটি আপনাদের জন্য। একজন সুস্থ স্বাভাবিক মানুষের প্রতিদিন কত ঘন্টা ঘুমের প্রয়োজন? 6 ঘন্টা, 7 থেকে 8 ঘন্টা, 9 থেকে 10 ঘন্টা নাকি 5 ঘন্টা? এই প্রশ্নটির সঠিক উত্তর যদি আপনার জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আজকের ভিডিওতে কোন প্রশ্নটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে কমেন্ট করে জানাবেন। নিয়মিত এইরকম সব ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন।
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।